আসসালামু আলাইকুম। আমরা আজকে মানবদেহের সাধারণ জ্ঞান সেল বা কোষ নিয়ে পড়ব। সো ইহা দেহ ইউনিট বা একক বিশেষ। মানবদেহ একরকম অসংখ্য কোষ দিয়ে গঠিত। কোষের অভ্যন্তরে অবস্থিত সকল বস্তুকে একত্রে প্রোটোপ্লাজম বলে। কোষের গঠন। প্রাণী কোষের প্রধানত তিনটি অংশ: সেল মেমব্রেন বা প্লাজমা মেমব্রেন বা আবরণী। ইহা একটি দিনান্তর বিশিষ্ট শক্ত পাতলা অর্ধভেদী হতে সাহায্য করে। সাইটোপ্লাজম, ইহা কোষ দেহের বাহিরের অংশ যা নিউক্লিয়াসের চারদিকে অবস্থান করে। ইহার মধ্যে বিভিন্ন ধরনের বস্তু থাকে। এর মধ্যে নিম্নোক্তগুলো প্রধান অংশ হল মাইটোকন্ড্রিয়া। ইহা কোষের পুষ্টি ও শোষণের কাজ করে। ইহা কোষের শক্তির উৎস। ইহা পেশির সংকোচন ও প্রসারণ ক্রিয়ার জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। গলজি বডি, এগুলো নিউক্লিয়াসের কাছে থাকে। ইহা দেখতে মসৃণ জালিকার মতো দেখায়। ইহা কোষের নিঃসরণের কাজ করে। আমরা এখানে একটা কোষের চিত্র দেখতে পাচ্ছি। এখানে যেমন cell membrane, cytoplasm, Golgi complex, cytosome, microfilament এবং সেন্ট্রোজোম, রাইবোসোম, নিউক্লিয়াস, মাইক্রোটিউবিউল, অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, মাইটোকন্ড্রিয়া। সো আমরা কোষ সম্পর্কে মোটামুটি ধারণা পেয়ে গেছি। আর এ সম্পর্কে যদি কারো কোনো জানার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।